আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইসরাঈলের প্রথম নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ আমাদেরকে এলান করে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলতেছেন, পবিত্র সেই মহান সত্তা যিনি যিনি তার মেহবুব প্রিয় বান্দাকে ভ্রমণ করিয়েছেন রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসার মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলতেছেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এই জায়গার মধ্যে আমি আল্লাহ বরকত রেখেছি এবং আমার মেহবুবকে আমি আমার নিদর্শনাবলী দেখিয়েছি। সুবহানাল্লাহ। সেটা মাত্র রাতের কিছু অংশে, রাতের কিছু অংশে। এই ঘটনার সত্যতার জন্য আয়াতে কারিমার শুরুর দিকে আল্লাহ সুবহান শব্দ ব্যবহার করেছেন। পবিত্র সেই মহান সত্তা যার দ্বারা কোনো কিছু অসম্ভব নয় এবং যাকে অসম্ভব এটা ধরা ছোঁয়া করতে পারবে না, তার জন্য আল্লাহ বলতেছেন পবিত্র সেই মহান সত্তা। আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নাই, যাতে মানুষ বেঈমান মুনাফিক এগুলো নিয়ে বাড়াবাড়ি করতে না পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের কিছু অংশের মধ্যে লামকানের খোদার কাছে গিয়েছেন এবং আল্লাহর সাথে কথা বলেছেন, উম্মতের জন্য নামাজ এনেছেন। এইসব কিছু মিথ্যা যেন বলতে না পারে তার জন্য আল্লাহ আয়াতে শুরুতে সুবহান ব্যবহার করেছেন।
কারণ অনেকে তো বলতে পারবে, বলতে পারে যে এটা অসম্ভব, এটা সম্ভব নয়। রাতের কিছু অংশের মধ্যে, পুরো রাতও না, রাতের কিছু অংশে আল্লাহর কাছে গিয়েছেন। লামকানের খোদা, খোদার পরে আর কিছু নাই। মানুষ হয়তো এটা ধারণা করবে এটা অসম্ভব, তার জন্য আল্লাহ সুবহান শব্দ কি করেছেন? ব্যবহার করেছেন। পবিত্র সে মহান সত্তা যিনি তার প্রিয় মেহবুব বান্দাকে ভ্রমণ করিয়েছেন রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে বাইত আল্লাহর ঘর খানায়ে কাবা থেকে মসজিদে আকসা, অর্থাৎ ফিলিস্তিনের মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ বলুন। মুহাদ্দিসিন ইকরাম এবং মুফাসসিরিন ইকরাম, বিভিন্ন উলামা ইকরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ শরীফকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? তিন ভাগ, তিন ভাগে। একটা হচ্ছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এটাকে মুহাদ্দিসিন ইকরাম মুফাসসিরিন ইকরাম বলতেছেন এটা হচ্ছে আসরা। এটা কি? আসরা। এবং মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত এটা হচ্ছে মেরাজ। এটা কি? মেরাজ। এবং সিদরাতুল মুনতাহা থেকে স্বয়ং রব্বে কারীম পর্যন্ত এটাকে বলা হয় ইরাজ। এটাকে বলা হয় ইরাজ। তিনটা ভাগে বিভক্ত করেছে। এই মেরাজ শরীফ সম্পর্কে অসংখ্য মুহাদ্দিসিন ইকরাম মুফাসসিরিন ইকরাম বলতেছেন, অনেকে বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফ স্বচক্ষু হয় নাই, রুহানি ভাবে হয়েছে। আবার এখানের মধ্যে অনেকেই বলেছেন যে রুহানি ভাবে হয় নাই, নবীজির মেরাজ সশরীরে হয়েছে। সুবহানাল্লাহ বলুন। এটার উপর ওলামা ইকরামের দ্বিমত থাকার কারণে, যেমন এটা যে রসুল পাকের মেরাজ যে সশরীরে হয়েছে, এটার উপর আকাইদের কিতাব শারহে আকাইদের নসফির মধ্যে লিখতেছে, আন্নাল মি'রাজা ফিল মানামি আও বিরূহি লাইসা মিম্মা ইউনকারাহু কুল্লাল ইনকারি ওয়াল কাফারাতু আনকারু আমরাল মি'রাজি গায়াতাল ইনকারি বাল কাসীরুম মিনাল মুসলিমিনা কদ ইরতাদ্দু বিসাবাবি যালিকা।
শরহে আকাইদে নাসাফির মধ্যে আল্লামা ইমাম সাদউদ্দিন তাফতাজানি বলতেছেন, নিশ্চয় মেরাজ মেরাজ শরীফ জিসমানি ভাবে আল্লাহর সাথে হয়েছে। সুবহানাল্লাহ বলুন। এবং বলতেছেন মক্কায়ে মুআজ্জামা থেকে বাইতুল মুকাদ্দাস, এটাকে যদি কেউ ইনকার করে, যদি বলে এটা হয় না, এটা হবে না, যদি কেউ এটাকে অস্বীকার করে, বলতেছেন ইনকার করনে ওয়ালা কাফের হাই। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লামা ইমাম সাদউদ্দিন তাফতাজানি বলতেছেন, যদি কেউ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করেছেন, এটাকে যদি কেউ অস্বীকার করে, কারণ এটা তো কোরআনে পাকের আয়াত, এটাকে যদি কেউ অস্বীকার করে, বলতেছেন ইনকার করনে ওয়ালা কাফের হয়, উনি কাফের হয়ে যাবে। এবং বলতেছেন আসমানু কে সির কা ইনকার করনে ওয়ালা গুমরা এবং বদ্দিন হয়। বলতেছেন আর মসজিদে আকসা থেকে লামকানের খোদা পর্যন্ত যাওয়াকে যদি কেউ অস্বীকার করে, সেটা সেই ব্যক্তি গুমরা এবং বদ্দিন। নাউজুবিল্লাহ বলবেন না, সে ব্যক্তি গুমরা। এবং মেরাজ শরীফ যে জিসমানি ভাবে হয়েছে, সশরীরে আল্লাহর সাথে হয়েছে, সেটার উপর শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আশিআতুল লুমাআতের মধ্যে লিখতেছেন, यानी मस्जिद हराम से मस्जिद अक्सा तक इसरा है और मस्जिद अक्सा से आसमान तक मेराज है और इसरा नास कुरानी से साबित है, उसका इनकार करने वाला काफिर है और मेराज अहादीस मशहूर से साबित है, उसका इनकार करने वाला गुमराह और बद्दिन है। উপমহাদেশের মধ্যে যিনি হাদিসে মোবারক এনেছেন, যার কারণে আমরা হাদিস পেয়েছি, উনি হচ্ছে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। উনি আশাআতুল লুমাতের মধ্যে বলতেছেন যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ইসরা এবং মসজিদে আকসা থেকে আসমান পর্যন্ত মেরাজ, এবং আরো বলতেছেন ইসরায়ে নাস কোরআনি সে সাবিত হয়। সুবহানাল্লাহ বলুন না। এবং শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছেন যে ইসরা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, এটা কোরআনে পাকের আয়াত দ্বারা সাবিত। এবং বলতেছেন উসকা ইসকা ইনকার করনে ওয়ালা কাফের হয়। শাইখ আব্দুল হক মুহাদ্দিস বলতেছেন যে ব্যক্তি এটাকে ইনকার করবে, অস্বীকার করবে, সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলুন না। এবং ওর মেরাজ আহাদিসে মশহুর সে সাবিত হয়। এবং সহিহ বুখারী শরীফের হাদিসে মোবারকের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজ শরীফ করেছেন জিসমানি ভাবে, এটা হাদিসে মশহুর প্রসিদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছেন ইসকা ইনকার করনে ওয়ালা গুমরাহ ওর বদ্দিন হাই। এই হাদিসকে যে ব্যক্তি অস্বীকার করবে সে ব্যক্তি গুমরাহ। নাউজুবিল্লাহ বলুন না। এবং এই এটার উপরে আরো অনেকগুলো মুহাদ্দিসিন ইকরাম আকীদার কিতাবের মধ্যে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ শরীফ স্বয়ং আল্লাহর সাথে জিসমানি ভাবে হয়েছে, শরীর সহ হয়েছে, কিতাবের মধ্যে শরহে আকাইদ এবং বিভিন্ন মুহাদ্দিসিন ইকরাম এটার উপর রায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। এবং আয়াতে কারিমের দিকে যদি আমরা যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ যে এখানে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি বলেছেন, আল্লাহ বলতেছেন আমি আমার বান্দাকে ভ্রমণ করিয়েছি। তো এখানে আল্লাহ বলতেছেন বিআবদিহি, আমি আমার বান্দাকে ভ্রমণ করেছি, আমার মেহবুব বান্দাকে ভ্রমণ করিয়েছি। তো বান্দা বলা হয় জিনার থেকে রূহ থাকে এবং শরীর থাকে। শরীর এবং রূহ কি একসাথে থাকে। এখানে যদি আল্লাহ বলতেন আসরা বিরূহিহি, আমি রূহকে ভ্রমণ করিয়েছি, কিন্তু এখানে আল্লাহ রূহ বলে নাই, বিআবদিহি বলেছেন। কেন? কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহানি ভাবে নয়, স্বপ্নের মধ্যে নয়, সরাসরি সশরীরে আল্লাহর সাথে কি করেছেন? দিদার করেছেন। তার মানে কেউ এটাকে অস্বীকার করতে পারবে না। আর যেহেতু আকাইদের কিতাব থেকে নস এসেছে, যদি কেউ এটাকে অস্বীকার করে সে কি হয়ে যাবে? কাফের, কাফের হয়ে যাবে।